নমস্কার বন্ধুরা, আমি পিকে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিও সম্পর্কে। তো বর্তমানে কিন্তু নতুন রেশন কার্ড অর্থাৎ ই রেশন কার্ড ডাউনলোডের পদ্ধতি কিন্তু চেঞ্জ হয়েছে। তো সেই চেঞ্জ অর্থাৎ কী পরিবর্তন হয়েছে এবং কীভাবে ডাউনলোড করবেন, যারা এখন ডাউনলোড করবেন মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে ডাউনলোড করবেন এবং কোন ভুলটা করবেন না, সেই সমস্ত তথ্যটা বা সেই ভিডিওটা আপনাদেরকে আজকে দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি করে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, যদি তারাও যেন জানতে পারে কিভাবে তারা রেশন কার্ডটি ডাউনলোড করবেন। তো এই রেশন কার্ডটা ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদেরকে একটি লিঙ্ক এই ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তো আপনারা চলুন দেখা যাক। তো প্রথমে সকলকে আরও একবার চ্যানেলে স্বাগত জানাই এবং চ্যানেলে যারা নতুন নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। তো এই রেশন কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আমাদেরকে ওয়েবসাইটে গিয়ে ই রেশন কার্ড ডাউনলোড বলে একটি ওয়েবসাইট খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন প্রথম যে অপশানটা, সেটা দিয়ে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। তো এই সাইটটা কিন্তু সবসময় এরকম দেরিতেই খোলে, তো একটুখানি অপেক্ষা করার পরে আমাদের কাছে আরও একটি ইন্টারফেস বা একটু পেজ ওপেন হবে। তো দেখতে পাচ্ছ আমাদের কাছে পেজ ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু রেশন কার্ডের নাম্বারটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো এই রেশন কার্ডের নাম্বারটা আমি কোথা থেকে পেলাম বা সেই তথ্য কিন্তু আপনারা চাইলে আমার ভিডিও দেখতে পারেন, আগের ভিডিও। তো এখানে রেশন কার্ডের নাম্বার এবং ক্যাপচার কোড দিয়ে সার্চ বলে যে অপশানটা আছে এখানে আমরা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন যেহেতু রেশন কার্ডটা ডাউনলোড করছি সে নামটা কিন্তু এখানে দেখাচ্ছে না। এবং এখানে নতুন যে জিনিসটা পরিবর্তন হয়েছে, আগে আমাদের সরাসরি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিত, কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক সাইডে আধার নাম্বার সব ক্রস করে দেওয়া রয়েছে এবং সেন্ড ওটিপি বলে লেখা রয়েছে। এখানে কিন্তু ক্লিক করলে হবে না। Mobile number tag with the family যে নাম্বার অপশানটা আছে ওখানে ক্লিক করলেই সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি আসবে। তো এখানে কিন্তু আপনাদেরকে ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, ফোন নাম্বার যেন লিঙ্ক থাকে। তো ফোন নাম্বার লিঙ্ক করার ভিডিও যদি আপনারা চান অবশ্যই রিকোয়েস্ট করবেন, আমি কিন্তু দিতে রাজি আছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে চেক বক্সটা আছে ওখানে কিন্তু চেক করলে হবে না, ওখানে চেক ছাড়া এখানে কনফার্ম করলে do you want to proceed বলে যে অপশানটা আছে এখানে ইয়েসে ক্লিক করার পরেই কিন্তু সরাসরি আপনাকে ডাউনলোডের ওখানে নিয়ে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবকটাই কিন্তু এখানে ডাউনলোড করার জন্য দেখাচ্ছে। তো আপনার যেটা দরকার সেইটাই কিন্তু আপনি ডাউনলোড করবেন, যে কার্ডটা আপনার দরকার, যে রেশন কার্ডটা আপনার দরকার সেই রেশন কার্ডটাই কিন্তু এখানে আপনারা ডাউনলোড করবেন। তো ভিডিওটা যে ডেসক্রিপশান বক্সে আপনারা লিঙ্কটা পাবেন সেখান থেকে গিয়ে আপনারা সরাসরি কিন্তু এই ভিডিওটা ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।